কৃতিকা, এই দেখাচ্ছে তোর জন্য 3 প্যাকেট নতুন খাবার,
নতুন খাবার,
ক্যান্ডি ওয়ার্ল্ড খাবার।
ক্যান্ডি ওয়ার্ল্ড খাবার,
এই ক্যান্ডি ওয়ার্ল্ড খাবারের প্যাকেটের মধ্যে আবার ফ্রি গিফটও আছে।
আবার ফ্রি গিফটও আছে।
তুই কি দেখতে চাস কি কি গিফট আছে?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আচ্ছা দেখ তো, প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি। প্রথম প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। প্রথম প্যাকেটে আছে হচ্ছে দেখো দুটো চকলেট।
দুটো চকলেট।
হ্যাঁ।
আচ্ছা আবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি। দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। দ্বিতীয় প্যাকেটেও আছে হচ্ছে দুটো চকলেট।
আরো দুটো চকলেট।
হ্যাঁ।
আচ্ছা আবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি। তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। তৃতীয় প্যাকেটেও আছে হচ্ছে দুটো চকলেট।
আরো দুটো চকলেট।
হ্যাঁ।
তাহলে তুই 3 প্যাকেট খাবার থেকে 6টা চকলেট পেলি। তুই খুশি?
হ্যাঁ, আমি তো খুব খুশি।